পুজো তো এসেই গেছে, আজকে অলরেডি ষষ্ঠী, তারপরে পড়েছে হচ্ছে রবিবার। তো সকালবেলা উঠে আমার নিজের যে কেয়ারটা, পুজোর আগে নিজেকে একবার ফ্রেশ করা, সেটা হয়ে গেছে। এবার তো মায়ের চুলটাও দেখলাম যে পেকে গেছে আর পুজোর মধ্যে। তো আজকে মাকে একটু আমি নিয়ে যাব, কারণ এরপরে ভিড়ভাট্টা হয়ে গেলে মাকে আর প্যান্ডেলে ঠাকুর দেখতে নিয়ে যাওয়া যাবে না। আজকে ভেবেছি যে দেখি বিকালের দিকে একটু নিয়ে যাব। তো ফার্স্ট হচ্ছে পুজো এসছে, মাকে কিছুই করে দেওয়া হয়নি, এমনি তো সবই স্নান টানগুলো করিয়ে নিজেকে দিতে হয়। তো আজকে প্রথমে ভাবলাম মার চুলটা একটু রং করে দেবো, কারণ মার যেহেতু ওষুধের রিয়াকশানে মায়ের পিছন দিকের চুল অতটা রং কালো থাকে, কিন্তু সামনের চুলগুলো সাদা হয়ে যায়। এবার যাই হোক, সাদা চুলটা আমার ভালো লাগে না, আর এখন তো কালার সবাই করে। তো আরেকটা জিনিস হচ্ছে কি বলতো, যত সেজে গুজে ফিটফাট থাকা যায় তত যতই শরীর খারাপ থাকুক না কেন নিজেরও ভালো লাগে যে সেজে গুজে থাকলে দেখতেও ভালো লাগে। তাই অনেকে হয়তো অনেক রকম কমেন্ট করতে পারো যে হ্যাঁ মা এত অসুস্থ, এত কিছু কেন করছে বা কি, বাট আমি চেষ্টা করি যতটা আমি পারি যে তাকে সাজিয়ে গুছিয়ে রাখার, তাই জন্য। তো মায়ের চুলটা কালো করার পর বাবাকে বললাম যে আসো বাবারটাও করে দেবো। তারপর দেখি বাবার চুলটা কাটা নেই। আর বাবার যেহেতু মাথাতে এখন অত চুল নেই, বাবা পার্লারে মানে সেলুনে গিয়ে চুল কাটতেই চায় না। বাবার বরাবরই চুল আমি কাটি, চুল কেটে আমি ওখান থেকে নিচের যে পিঠের ছেলেদের দিকটা যেমন হয় যে চুলটা নেমে আসে, তো সেগুলো আমি ঠিকঠাক করে দিই। তো আজকেও তাই প্রথমে চুলটা কেটে নিলাম, কেটে ঠিকঠাক করছিলাম। বাবা কালার করতে একদমই চায় না, বাবা বলে আমার মাথায় চুল নেই, আমাকে রং করে দিবি না। তো আমি বললাম দেখো মাকে রং করে দিচ্ছি, রং করো। মার চুল কালো আর তোমার চুল সাদা, কেমন লাগে দেখতে? বাবার চুলটা একটু তাড়াতাড়ি সাদা হয়ে গেছে, যাই হোক বয়সও তো হয়েছে, মায়ের থেকে বাবার বয়সটা অনেকটাই বেশি, যাই হোক বয়সও হয়েছে তার জন্য। তো তারপরে প্রথমে আমি কালার করে দিলাম। বাবা কিছুই করতে চায় না, তো যাই হোক প্রথমে আমি আজকে কালারটা করে দিলাম। আর বাবার চুলে কালার করতে গিয়ে আমি জানি না বাবার কালার থাকেই না, আমি কালার করে দিলে মার চুল একবার কালার করে দিলে অনেক দিন থাকে, বাবার চুল এত ঘষে ঘষে ধোয়, আমি জানি না ধোয়ার জন্য বাবার চুলে কালার থাকে না না কী জন্য কালার থাকে না, আমি ভগবান জানে। তাই আমি বললাম, আর বাবা খুবই কম কালার করে, বাবা কালার করতেই চায় না। তো আজকে আমি ধরে বেঁধে বসিয়েছি, বসিয়ে কালারটা তো করিয়ে দিলাম। আর তারপরে বাবাকে বলেছি তুমি দাড়িটাও কাটবে। তো কালার কাটার পরে বাবাকে পাঠিয়েছিলাম দাড়ি কাটতে। তো প্রথমে কালারটা করে দিয়ে আর একটুখানি কালার রাখলাম। বাবা বলছে হ্যাঁ চুলটা কালো আর গোঁফগুলো সাদা হয়ে যাবে। আমি বললাম না তাহলে তুমি গোঁফেও দিতে হবে। আর এখন এটা না সবাই করে, এখন এটা নর্মাল হয়ে গেছে, এটা এমন কিছু নয়। হ্যাঁ, আর তোমাদেরকে আরেকটা জিনিস বলি, যারা চুলে কালার করার পর দেখতে পারো যে স্কিনে বিভিন্ন জায়গায় রং লেগে আছে, এবার তোমাকে সেদিনকার যেদিন কালার করছো সেদিনই কোথাও যেতে হবে, একটা ট্রিক্স বলছি শোনো। যখন কালার করবে স্কিনের চুলের আশেপাশের যে স্কিনটা, কান বলো, চুলের নিচে, কপাল, সব জায়গাতে লোশন মেখে নেবে বা কোনো ক্রিম মেখে নেবে, ময়েশ্চারাইজার মেখে নেবে, তাহলে আর কালার বসে না। আমি মা বাবা দুজনকেই তাই করে দিয়েছি। তারপরে মাকে বসিয়েছি ফেসিয়াল করাতে। তো মা যেহেতু বেশিক্ষণ বসতে পারে না, অসুবিধা হয়, তো আমি প্রথমে ক্লিনজার আর স্ক্রাবার একসাথেই নিয়ে নিয়েছি, একসাথে নিয়ে ডলে দিয়েছি।
আর মা বেশি প্রেশার পছন্দ করে না, আমার তো যত প্রেশার দেবে আমার তত ভালো লাগে, বাট মা পছন্দ করে না, তাই জন্য। তো আমি আগে ফেসিয়াল বাড়িতেই করতাম বা বাড়িতেই করাতাম। এবার আমি নিজেরটা নিজে করা যায় না এই কারণে ম্যাসেজটা ভালো হয় না, বাট আমি করে দিই। আর মা আগে কিছুই করতো না, মা এখনও পর্যন্ত একটা ক্রিমও মাখে না। আমি যদি একটু মাখিয়ে দিলাম তো তাই, তাও বলবে আমাকে কিছু মাখাবি না। তো এই এখন আমি একটু ফেসিয়ালটা করে দিলাম, যতই হোক এগুলো করলে পুজোর আগে বেশ ফ্রেশ লাগে। আর আমি তো সব কিট আমার কাছেই আছে, ফেসিয়ালের সবই কিট। তো সেই কিট দিয়েই আমি প্রথমে ইয়ে করে দিলাম, ক্লিনজিং স্ক্রাবিংটা করে নেওয়ার পরে ম্যাসেজ ক্রিম দিয়ে ম্যাসেজ করছিলাম। তো মাকে বেশি প্রেশার দেওয়া যায় না, আর মা না মাথাটা ঠিকভাবে রাখছিলই না। তো তারপরে মাকে আমি ম্যাসেজ ক্রিমটা করার পরে মাকে একটু বসিয়ে রেখেছিলাম যাতে ক্রিমটা বসুক। তারপরে বাবাকে নিয়ে বসলাম। এবার বাবাকে আমি যেহেতু বাবাকে আজকে দাড়ি কাটতে দিয়েছি, জানি না কোনো কারণে দাড়ির জায়গাটা কেটে গেছে কিনা, মুখে কিছু দিলেই বলছে জ্বলে যাচ্ছে। আমি যে জায়গাটা দাঁড়িয়ে ওই জায়গাটাতে কিচ্ছু লাগাতে পারছি না। বাবাকেও সেমভাবে স্ক্রাবার আর ম্যাসেজের ক্লিনজারটা একসাথেই দিয়েছিলাম। তো যাই হোক, দেওয়ার পরে বাবা বলছে খুব জ্বালা করছে, আমি একটু বরফ দিয়েছিলাম, বরফ দিয়েও বাবা বলছে খুব রিলিফ হচ্ছে না। তারপরে আমি ছেড়ে দিয়েছি ওই সেকশনটাকে। আমি জানি না ছেলেদের ওই জায়গাটা দেয় কিনা, বাট বাবা এরকম কোনোদিনই বলেনি। এর আগে আমাদের বিয়ে বাড়ি টিয়ে বাড়ি থাকলে আমি যখন করি, মাকে যখন করাই বাবাকেও করিয়ে দিই। বাবা তো এসবের ধারে কাছে থাকে না, উল্টে চেঁচামেচি করে, তবু যে না একটু পরিষ্কার হলে ভালোই লাগে। তারপর বাবাকে ম্যাসেজটা অনেকক্ষণ ধরে করতে পেরেছি, কারণ বাবা মাথাটা ঠিকঠাক রাখে, মা বসতে পারে না, তো তার জন্য খুব অসুবিধা হয়। তো আমি এখানে ম্যাসেজটা করছিলাম, কিন্তু দাড়ির সেকশনটা বাদ দিয়ে করছিলাম। আমি জানি না দাড়ি কেটেছে বলে দাড়ির জায়গাটা জ্বালা করছে কিনা, কোনো ক্রিম দিচ্ছি যাই দিই না কেন সেই একই ইয়ে। তারপরে বাবাকে ম্যাসেজ করা হয়ে যাওয়ার পর মার মুখটা দেখছিল ঘামছিল, ওটাকে একটু ডলে দিয়ে তারপরে আমি লাগিয়ে দিলাম হচ্ছে স্ক্রাব মাস্ক। এই মাস্কটা লাগিয়ে রাখবো, মাস্কটা ড্রাই হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তো মার মুখটা মাস্ক লাগিয়ে দিলাম, আর মা প্রচণ্ড ঘামছিল। মার মানে যেহেতু শরীরটা ভালো না তোমরা জানোই, তো প্রচণ্ডই ঘামছিল। তো যাই হোক, তারপরে মাকে মাস্কটা লাগিয়ে দিলাম। মাকে মাস্কটা লাগানোর পর বাবাকেও মাস্কটা লাগালাম। তো মাস্কটা লাগানোর সময় বাবার খুব একটা জ্বালা করেনি, বাকি মাস্কটা বাবাকে আমি আস্তে আস্তে করে লাগিয়ে দিয়েছি। তো একটা কথাই বলবো, দেখো তোমরা কেউ নেগেটিভ কমেন্ট করো না। হ্যাঁ, সবাই হয়তো জানো আমার মা অসুস্থ বা কিছু, সত্যি আমার মা অসুস্থ, কিন্তু আমি তাকে সেটা যতটা না বুঝতে দিয়ে থাকা যায় সেটাই আমি চেষ্টা করি। কারণ যত এটা ভাববে তত তার শরীরটা খারাপ, যেটা করা সেটা তো আমি করছি, ডাক্তার যেটা বলছে সেটাও আমি করছি। তো তার মধ্যেও পুজো এসছে, সেরকমভাবে কোথাও যাওয়া হবে না, বাট আজকে ভেবেছি একটু নিয়ে বেরোবো, কারণ এরপরে রাস্তাঘাটে ভিড় হয়ে গেলে মাকে নিয়ে বেরোতে অসুবিধা হবে। তো তারপরে চলে আসলাম মার পায়ে। যেহেতু মা সুগার আছে, আর মার কিছুদিন আগে না মানে আমি যখন জবে জয়েন করি তার কিছু আগে সুগারের ওষুধটা না মা উল্টোপাল্টা করে ফেলেছিল, যার কারণে প্রচণ্ড হাই সুগার হয়ে যায় এবং নখ পচা শুরু হয়। তারপর থেকে পায়ে মানে ঢাকা জুতো পরা, নোংরায় পা না দেওয়া, এগুলো অনেক ইয়ে আছে, তাই ভেবেছিলাম আজকে একটু পেডিকিওর করিয়ে দেবো। তো ঘরেই একটু পেডিকিওর করেছিলাম, মার পাটা প্রথমে ঘষছিলাম, তারপরে ভাবলাম আমার পাটা ওই জলেই একটু করে নিই, যেহেতু ওর মধ্যে সব কিছু দেওয়া ছিল পেডিকিওরে, তাই জন্য। তারপরে প্রথমে পাটা এরকম করে ঘষে টষে নিয়ে তারপরে আবার মার পাটা ওখানে দিলাম। এবারে যেহেতু নখটাগুলো কাটতে হবে ভালো করে, তাই ভাবলাম স্নান তো করাবোই, স্নান করানোর আগে পাটা ভালো করে আগে পরিষ্কার করি। তারপরে স্ক্রাবার ডললাম, স্ক্রাবার ডলার পরে দেখলাম নখটা পুরো নরম হয়ে গেছে। আর নখের যে সেকশনটা পচে গেছিলো, আমি খুব স্মুথলি, যেহেতু পা ভিজিয়ে করছিলাম, স্মুথলি নখটা কেটে পরিষ্কার করে দিতে পেরেছি। তো খুব ভালোভাবে আজকে পাটা পরিষ্কার করতে পেরেছি, কারণ এই পা পরিষ্কার হয়ে যাওয়ার পরে গোড়ালি ফোড়ালিগুলো ঘষে দেওয়ার পরে এই তো মাকে আমি স্নান টান করাবো। আর এই নখের যে মানে বলবো না, এই নখ যাদের তোমাদের যাদের নখ পচার ধার থাকবে না, নখটা আস্তে আস্তে কেটে ফেলার চেষ্টা করবে, ঠিক আছে?